আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো এই ভিডিওর মাধ্যমে জানাবো যে উপবৃত্তির টাকাটা অধিকাংশ শিক্ষার্থীরা কিন্তু পেয়েছে, বিশেষ করে মাধ্যমিক পর্যায়ে যে সকল শিক্ষার্থীরা উপবৃত্তির টাকাটা পেয়েছে তারা কিন্তু অধিকাংশ শিক্ষার্থী এই টাকাটা পেয়েছে এবং এর মধ্যেও কিন্তু অনেক শিক্ষার্থী টাকা পায়নি। এবং বিশেষ করে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পর্যায়ে যারা রয়েছে, অর্থাৎ কলেজ পর্যায়ে যারা রয়েছে, তাদের মধ্যে অনেক শিক্ষার্থী টাকা পেয়েছে এবং অনেকে কিন্তু পায়নি। তো যারা পায়নি তাদের করণীয়টা কি এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত জানাবো। আরেকটি বিষয় হচ্ছে যে তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী কমেন্ট করতেছে যে ভাইয়া আমি একজন কম টাকা পাচ্ছে, একজন বেশি টাকা পাচ্ছে, এর কারণটা কি? এটাও কিন্তু অনেক শিক্ষার্থী প্রশ্ন করতেছে। তো এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত আলোচনা করব। আরেকটি বিষয় তোমাদের জানিয়ে দেই, সেটা হচ্ছে যে আমরা কিন্তু ক্লাস সিক্স থেকে কলেজ দ্বাদশ পর্যন্ত সকল প্রকার আপডেট এই চ্যানেলের মাধ্যমে দিয়ে থাকি, সকল প্রকার সাজেশন সহ সকল প্রকার শিক্ষামূলক আপডেটগুলো দিয়ে থাকি এবং সূত্র সঠিক সহ এবং তথ্য সহকারে কিন্তু আমরা দিয়ে থাকি। তো যদি তোমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং চাইলে তোমাদের বন্ধুদের কাছে তোমরা ভিডিওগুলো শেয়ার করতে পারো। তো এখন বিষয়টা হচ্ছে যে আমি তোমাদের একটু পরিষ্কার করে দিই, তোমাদের মধ্যে কারা কারা উপবৃত্তির টাকাটা পেয়েছো অবশ্যই তোমরা নিচে কমেন্ট করে জানাও। আর তোমরা যারা পাওনি তোমরা কতদিনের মধ্যে অর্থাৎ সামনে কয়েকদিনের মধ্যে পেতে পারো সেটা কিন্তু এই ভিডিওর মাধ্যমে আমি বিস্তারিত জানাবো। তো প্রথম অবস্থায় তোমাদের একটা কথা বলে রাখি, যারা প্রথমবার পাচ্ছ টাকা, অর্থাৎ যারা এই উপবৃত্তির টাকাটা প্রথমবার পাচ্ছ, তোমাদের মধ্যে এই টাকাটা কম বেশি হওয়ার কারণ হচ্ছে তোমরা আবারও টাকা পাবা। অর্থাৎ তোমরা যদি প্রথমবার পাও সেক্ষেত্রে কিন্তু তোমরা টাকাটা একটু কম পাচ্ছ, দ্বিতীয়বার যখন তোমরা পাবা তখন কিন্তু এই টাকাটা সম্পূর্ণটাই বেশিভাবে তোমরা কিন্তু পাবা। আর তোমরা যারা লাস্ট বার পাচ্ছ অর্থাৎ সর্বশেষ যারা পাচ্ছ তারা একবার বেশি টাকাটা পাচ্ছে। এটা হয়তো বা অনেকের মধ্যে একটা কনফিউশন তৈরি করে দিচ্ছে, আসলে এটা কনফিউশন কোনো বিষয় নয়। যারা প্রথম পাচ্ছে তারা কি হচ্ছে, তাদের একটু কম দিচ্ছে, কিন্তু দ্বিতীয়বার যখন তোমাদের দিবে তখন কিন্তু তোমাদের সম্পূর্ণ টাকাটা একবারে তারা দিয়ে দিবে। আর যারা শেষবার পাচ্ছে তারা কিন্তু আর টাকাটা পাবে না, এমনটা আশা করা যাচ্ছে। এখন বিষয়টা হচ্ছে যে তোমাদের মধ্যে অনেকে বলতেছে যে আমি এখনো টাকাটা পাচ্ছি না কেন বা আমার টাকাটা কখন আসবে। তো আমি যদি বলি, আমার ছোট বোন এইচএসসি ফাইনাল ইয়ার অর্থাৎ এবার এইচএসসি পরীক্ষা দিবে, তার অ্যাকাউন্টে এই যে যদি একটু লক্ষ্য করো তাহলে দেখতে পারো যে তার অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকছে কাল রাত্রে, অর্থাৎ উনিশ তারিখে কিন্তু এই টাকাটা বিতরণ শুরু হয়েছে। আজকে হচ্ছে তেইশ তারিখ, আজকে হচ্ছে তেইশ তারিখ, এই তেইশ তারিখে কিন্তু তার টাকাটা ঢুকছে। তাহলে তোমরা বুঝতে পারতেছো পর্যায়ক্রমে ধীরে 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 প্রত্যেকজনের অ্যাকাউন্টে কিন্তু টাকাগুলো ঢুকবে। তোমাদের টেনশন করার কোনো কারণে তোমাদের একটু অপেক্ষা করতে হবে, কারণ বিষয়টা হচ্ছে যে তোমাদের মধ্যে অনেকে মনে করে যে টাকা বৃত্তির টাকাটা ছাড়তে পারে প্রত্যেক অ্যাকাউন্টে কিন্তু ঢুকবে, এমনটা নয়। পর্যায়ক্রমে ক্লাস ভিত্তিক ঢুকতে পারে, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পর্যায়ে ধীরে ধীরে টাকাটা ঢুকবে, তোমাদের টেনশন করতে হবে না। আর বিষয়টা হচ্ছে যে তোমরা যারা প্রথমবার পাচ্ছ তোমরা কিন্তু আবারও টাকাটা পাবা এবং কবে পাবা সেটা কিন্তু তারা জানিয়ে দিবে। তো এ হচ্ছে টোটাল বিষয়টা। যদি তোমাদের মধ্যে কোনো কনফিউশন থেকে থাকে অবশ্যই তোমরা চ্যানেলের নিচে কমেন্ট করে জানাতে পারো।